আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। যাবতীয় প্রশংসা মহান আল্লাহ তাআলার, যার অশেষ মেহেরবানিতে সালাতুল এশা আদায় করার পরে কিছু কথা বলার এবং শোনার জন্য বসার তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দান করেছেন। এজন্য অন্তরস্থল থেকে মহান রবের দরবারে প্রশংসা জ্ঞাপন করি, সকলে পড়ি আলহামদুলিল্লাহ। রসুলের প্রতি দুরূদ বর্ষিত হোক, আমরা সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, গত দুই লাইভে আমরা আলোচনা করেছিলাম যে অজুটা, অজুর ফরজ কি এবং অজুর সুন্নত কি, এ সম্পর্কে আমরা গত দুই পর্বে আলোচনা শেষ করেছি। তো আজকে আমরা আমাদের আলোচনা হবে যে এমন কি কাজ রয়েছে যে সমস্ত কাজগুলোর জন্য অজু করা জরুরি, আর এমন কি কাজ রয়েছে যে সমস্ত কাজগুলোর জন্য অজু করাটা মুস্তাহাব, ভালো, করা জরুরি নয় তবে করলে ভালো। এই দুইটি বিষয় সম্পর্কে আমাদের আজকে আলোচনা হবে ইনশাআল্লাহ বিতৌফিক ইল্লা বিল্লাহ। তবে যেহেতু গত দুই পর্বে আমরা অজুর পদ্ধতি মানে অজুর সুন্নাত, অজুর ওয়াজিব এ সমস্ত বিষয়গুলো নিয়ে যেহেতু আলোচনা করেছিলাম, আজকে সংক্ষেপ আকারে অজুর পদ্ধতিটা বলে দিয়ে আমরা আমাদের আলোচনাতে যাব ইনশাআল্লাহ বিতৌফিক ইল্লা বিল্লাহ। তাহলে আমরা অজু কিভাবে করব? তো পদ্ধতি হচ্ছে যে প্রথমে আমরা অজুর নিয়ত করব যে জোহরের সালাত অথবা আসরের সালাত অথবা জানাজার সালাত অথবা কোরআন তিলাওয়াতের জন্য যে কোনো বিষয়ে আপনি যখন অজু করবেন তখন উক্ত বিষয়টা একমাত্র আল্লাহর সন্তুষ্ট অর্জন করার জন্য নিয়ত করবেন যে আমি আল্লাহর উদ্দেশ্যে, আল্লাহর সন্তুষ্ট লাভের উদ্দেশ্যে আমি জোহরের সালাত আদায় করার জন্য অজু করছি, এরকম একটা অন্তরের সংকল্প থাকতে হবে। তাহলে প্রথম কাজ আপনাকে নিয়ত করতে হবে। দুই নম্বর কাজ, আপনি যেখানে বসবেন অজু করতে সেখানে বসে বিসমিল্লাহ বলতে হবে। তারপরে তখন উভয় হাত কবজি পর্যন্ত তিনবার ধৌত করতে হবে। আর মিসওয়াক যদি থাকে তাহলে মিসওয়াক করলেন, যদি না থাকে তাহলে আঙুল দ্বারা মিসওয়াক করলে, মানে আঙুল দিয়ে ঘষাঘষি করলেই যে মিসওয়াক করার যে সোয়াবটা ছিল সে সোয়াবটা আপনি পেয়ে যাবেন। তাহলে প্রথমে নিয়ত করব, তারপরে বিসমিল্লাহ বলবো, তারপরে উভয় হাত, তারপরে মিসওয়াক করব, তারপরে উভয় হাত আমরা কবজি পর্যন্ত তিনবার ধৌত করব। তারপরে তিনবার যখন আমাদের ধৌত করা হয়ে যাবে তখন এক চুল্লু পানি নিয়ে আমরা কুলি করব এবং কুলি করার সময় মুখে আঙুল ভরে যেটা গড়গড়া ভাব করে, এরকম গড়গড়া ভাব করব আমরা। তারপরে তখন আরেক চুল্লু পানি নিয়ে অথবা কুলি করার জন্য যে চুল্লু পানি নিয়েছি আমরা, সেই পানিটা নিয়েই আমরা অর্ধেক মুখে দিব আর অর্ধেক আমরা নাকে দিব। নাকে অথবা পৃথক পানি নিয়েও নেওয়া যেতে পারে। তাহলে সে পানিটা নিয়ে নাকের মধ্যে আমরা দুই আঙুলকে মানে ভরে দুই আঙুল প্রবেশ করানোর পরে উভয় উভয় মানে উভয় নাকটাকে আমরা ঝাড়বো ভালো করে। ঝাড়ার পরে, কারণ বলা হয়েছে ওখানে যে শয়তান নাকের ভিতরে বসবাস করে, তাহলে নাকের ভিতরে আঙুল প্রবেশ করানোর পরে উভয় হাত দিয়ে আমরা নাকটাকে ভালো করে ঝাড়বো। তারপরে তখন মুখমণ্ডল আমরা তিনবার ধৌত করব। তো সমস্ত মুখমণ্ডল এখান থেকে শুরু করে নিয়ে থুতনির নিচ পর্যন্ত আমরা তিনবার মুখমণ্ডল ধৌত করব। তখন আমরা খিল ই করব, মানে এক চুল্লু পানি থুতনির নিচে দেওয়ার পরে আমরা সেই দাড়িগুলোকে সুন্দর করে খিলল করব। তারপরে তখন আমরা উভয় হাত কহনু পর্যন্ত তিনবার ধৌত করব। আগে আমরা ডান হাত, তারপরে বাম হাত, তাহলে উভয় হাত তিনবার কহনু পর্যন্ত আমরা ধৌত করব। তারপরে মাথা মাসে করব। তো মাথা মাসে করার পদ্ধতি সম্পর্কে আমি বলেছিলাম যে মাথা মাসে করার পদ্ধতি হচ্ছে এভাবে চুলের এ কপালের এ গোড়া থেকে গোড়া থেকে নিয়ে গিয়ে আবার এই যে এখানে যে কফা আছে চুলের শেষ পর্যন্ত আছে ওই পর্যন্ত নিয়ে যাব। তো চুলের সাথে ঠেকিয়ে আমরা নিয়ে যাব, আবার ওখান থেকে শুরু করে নিয়ে আমরা যেখানে যেখানে থেকে নিয়ে গেছিলাম ওখানে নিয়ে এসে আমরা শেষ করব। মানে শুধু মাথা এভাবে করা অথবা একটু ঠেকালাম, বিষয়টা এরকম না। কথা বুঝতে পেরেছেন? শুরু থেকে নিয়ে আমরা শেষ পর্যন্ত নিয়ে যাব, আবার শেষ থেকে নিয়ে আমরা শুরু পর্যন্ত নিয়ে আসব। এ হচ্ছে মাথা মাসে করা। কান সহ মাসে করতে হবে, এটা হচ্ছে সুন্নাত। করব কান মাসে করার সময় ওই পানিতেই হবে অথবা নতুন করে পানি নেওয়াও যেতে পারে। হ্যাঁ, উভয়টাই মাসালা এসেছে। তাহলে আমরা নতুন করে পানি নিব অথবা আমরা আগের পানিটাই আমরা আগের অবস্থাতেই আমরা কান মাসে করব। তো কান মাসে করার পদ্ধতি হচ্ছে শাহাদাতে আঙুলকে কানের ভিতরে প্রবেশ করানোর পরে কানের ভিতরে যে সমস্ত যে পেঁয়াজগুলো আছে এ সমস্ত পেঁয়াজগুলোর মধ্যে আঙ্গুলকে প্রবেশ করিয়ে আঙ্গুল নিয়ে গিয়ে তারপরে বৃদ্ধা আঙ্গুলের পিঠ দিয়ে কানের বৃদ্ধা আঙ্গুল দিয়ে কানের পিঠ দিয়ে আমরা এখান দিয়ে নিয়ে এসে শেষ করব। এটা হচ্ছে কান মাসে করার পদ্ধতি। তাহলে কান মাসে করা হয়ে গেল, একবার মাসে করব, মাথায় একবার মাসে করব। তারপরে এবার পা ধোয়া, তাহলে তিনবার আমরা পা ধুতে করব, ডান পা।
আমি একটা কথা বলছি যে কেউ এমনি সেটা কথা তো নাই।
হ্যাঁ, এখন কথা হলো ঘাড় মাসে করা। ঘাড় মাসে করা, হ্যাঁ, এখন না শুকিয়ে যাওয়ার কথা না, মাসালা আসছে যে নতুন পানি নিতেও পারেন, আবার মাথা মাসে করার সময় যে পানিটা নিয়েছিলেন সেই অবস্থাতেই হবে। হ্যাঁ, মুছামুছি বা শুকিয়ে যাওয়া, শুকাবে না তো আপনার কয় সেকেন্ড লাগবে মাথা মাসে করে কান মাসে করতে, কোনো এক সেকেন্ডের ব্যাপার, তাই না? তো যাই হোক, হ্যাঁ, এখানে সুখাসুখের কোনো প্রশ্ন আসছে না। প্রশ্ন হলো যে ওই পানিতেই, ওই না পানি নেওয়াতেই যথেষ্ট হবে, এ হলো কথা। এখন হ্যাঁ বুঝতে পেরেছি, বলছি।
যেটা বলতে অনুযায়ী করে।
এখন কথা হলো আমরা মাথা মাসে করার সময় কান মাসে করলাম, এখন ঘাড় মাসে করব কিনা এ ব্যাপারে চার মাযহাব, পাঁচ মাযহাব, শাফি, মালিকি, হাম্বলি আর হানাফি আর আহলে হাদিস তথা সালাফিগুণ। এক মাযহাব বাদ দিয়া চার, এক মাযহাব তথা হানাফি মাযহাব বাদ দিয়া বাকি চার মাযহাবের মধ্যে ঘাড় মাসে করার কথা নাই। বুঝতে পেরেছেন? এখন এক মাযহাব তথা হানাফি মাযহাবের ফেকার কিতাবগুলোতে পাওয়া যায় যে ঘাড় মাসে করতে হবে। তো ঘাড় মাসে করতে হবে এ সম্পর্কে তারা ফজিলতের হাদিস নিয়ে আসে। যেমন তারা একটা হাদিস উল্লেখ করে যে ঘাড় মাসে করলে জাহান্নামের আগুনের বেড়ি পড়ানো হবে না, এরকম ফজিলত তারা বলে থাকে। এটা সম্পূর্ণরূপে জাল হাদিস, এগুলোর একটাও সনদ সহি নয়, এগুলো জাল হাদিস থেকে প্রতীয়মান। অতএব ঘাড় মাসে করা যাবে না। আবু দাউদের একটা হাদিস তারা ইঙ্গিতান নিয়ে আসে, যদিও স্পষ্ট ওখানে ঘাড় মাসে করতে হবে এরকম কথা নাই, কিন্তু তারা ব্যাখ্যাতে নিয়ে আসে, কিন্তু হাদিসের সনদ সহি নাই। কথা বুঝতে পেরেছেন? এজন্য আমরা সালাফি ওলামা ইকরাম, আহলে হাদিস বলেন, বাকি তিন মাযহাবের ওলামা ইকরামের ফতোয়ার কিতাব থেকে পাওয়া যায় যে ঘাড় মাসে করা যাবে না, ঘাড় মাসে করা এটা সুন্নাত বিরোধী কাজ। সম্মানিত উপস্থিত, তাহলে আমরা বুঝতে পারলাম যে আমরা পানি নেওয়ার পরে মাথা মাসে করব, কান মাসে করব, আর কোনো কিছু করা যাবে না। তাহলে আমরা শেষ কাজ যেটা করব সেটা হলো যে আমরা তিনবার পা ধৌত করব, অর্থাৎ আগে আমরা ডান পা তিনবার, তারপরে আমরা বাম পা টাকনু পর্যন্ত আমরা তিনবার ধৌত করব। তাহলে এ হলো সংক্ষেপ আকারে ওজুয়ের পদ্ধতি আমরা আলোচনা করলাম। তারপরে ওজু করার শেষে দুইটা দোয়া, একটা কালিমায়ে শাহাদাত যেটা আমরা কালকে বলেছিলাম, আর একটা দোয়া আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন, এটা আবু দাউদের হাদিসের মধ্যেও পাওয়া যায়, তো এটা বলা যেতে পারে, ফিকহের কিতাবের মধ্যে এসেছে, বলা যেতে পারে। সম্মানিত উপস্থিত মুসল্লিন আজম, তাহলে আমরা ওজুর সংক্ষিপ্ত আকারে পদ্ধতি সম্পর্কে আমরা জানতে পারলাম। এখন আমরা জানব মা ইয়াজিবু লাহুল ওজু, এমন বিষয় সম্পর্কে, কার্যাবলী সম্পর্কে যেগুলো করার সময় অজু করাটা ফরজ, অজু করাই লাগবে। এগুলো হচ্ছে এক নম্বর আসসালাত, সালাত আদায় করার সময় আপনাকে অজু লাগবে। যে কোনো সালাত, জানাজার সালাত হতে পারে, ঈদের সালাত হতে পারে, জুমার সালাত হতে পারে, পাঁচ ওয়াক্ত যে ফরজ সালাত আছে সে সালাতটা হতে পারে, অথবা নফল সালাত, তাহাজ্জুদ সালাত, অর্থাৎ যে কোনো সালাত আপনি যখন আদায় করার ইচ্ছা পোষণ করবেন তখন আপনার উপরে অজু করাটা হচ্ছে ফরজ। কারণ এই ব্যাপারে আল্লাহ রসুলের হাদিস থেকে প্রতীয়মান হয়, আল্লাহ রসুল বলছেন লা ইয়াকবালুল্লাহু সালাতান বিগাইরি তুহুরিন, পবিত্রতা অর্জন করা ছাড়া সালাত আদায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সালাত কবুল করবেন না। তাহলে দুই নম্বর, আর তওয়াফু বিল বাইতিল হারাম ফারদান কান আও নাফলান, হাজিরা যখন হজ করতে যায় তওয়াফ করা কিন্তু ওয়াজিব। তো এই ওয়াজিব তওয়াফ করাটা আপনি নফল তওয়াফ করেন অথবা ওয়াজিবি তওয়াফ করেন, যে কোনো তওয়াফ, কাবা ঘরকে তওয়াফ যখন হেরেম শরীফ তওয়াফ করে সে সময় অজু অবস্থায় থাকতে হবে, অর্থাৎ অজু তওয়াফ করে যখন নিয়ত করবেন তখন অজু করা ওয়াজিব। অজু মাসহাফি বি বাশারাতিহি বেলা হাইলিন, যখন আমরা কোরআনটাকে স্পর্শ করব, কোরআনের উপরে যে কাপড় দেওয়া থাকে একটা, অথবা যে কোনো বিষয় যদি না থাকে, সরাসরি যখন আমরা যে কোরআনটা যাতে লেখা থাকে, এটাকে বলা হয় মাসহাফ, কোরআনের মাসহাফ বলা হয় এটাকে। তো সরাসরি যখন আমরা কোরআনটাকে স্পর্শ করব তখন ওলামায়ে কেরামের মাসালা হলো, বক্তব্য হলো, ফতোয়া হলো যে কোরআনকে স্পর্শ করার সময় অজু করাটা জরুরি, অজু করাই লাগবে। তবে যদি টুপি দিয়ে হোক অথবা কোনো কাপড় দিয়ে হোক বা কোনো একটা বস্তু দিয়ে যদি ধরে তাহলে সেক্ষেত্রে আর অজু করা লাগবে না, সাধারণ অবস্থায় ধরা যাবে। এই ব্যাপারে ওলামায়ে কেরামের ভিতরে দুইটা মত পাওয়া যায়। বর্তমান সময়ের সালাফি ওলামায়ে কেরামের বক্তব্য পাবেন যে অজু করা লাগবে না। তারা দলিল দিয়ে থাকেন যে লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, পবিত্রতা ছাড়া কেউ যেন এটাকে স্পর্শ না করে, এরকম কথা যেটা দলিল পাওয়া যায়। তিনারা ব্যাখ্যা করে থাকেন যে আসলে এটা দ্বারা উদ্দেশ্য হচ্ছে ফেরেশতা সমূহ, যে লৌহে মাহফুজে যখন কোরআনটাকে লিপিবদ্ধ করা ছিল ওই পবিত্র ফেরেশতারা পবিত্র হয়ে তখন এটা স্পর্শ করতেন। তো এভাবে তারা ব্যাখ্যা করে থাকে। কিন্তু বিষয়টা সালাফি ওলামা ইকরামের বক্তব্য হচ্ছে যে লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, এটা হচ্ছে সূরা ওয়াকিয়ার সূরা ওয়াকিয়ার উনআশি নম্বর আয়াত। এই আয়াত থেকে প্রতীয়মান হওয়া যায় যে পবিত্রতা ছাড়া কোরআন স্পর্শ করা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটা হাদিস, আলী কাউলিহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা ইয়ামাসসাল কোরআনা ইল্লা তাহিরুন, কোরআনকে কেউ যেন পবিত্রতা অর্জন করা ছাড়া স্পর্শ না করে। তাহলে এই দলিলগুলো থেকে প্রমাণ পাওয়া যায় সরাসরি কেউ যদি কোরআনকে স্পর্শ করতে চায় তাহলে অজু করাটা অপরিহার্য বিষয়। এবার আসি, তাহলে আমরা তিনটা পেলাম যে তিনটা কাজ যখন আমরা করব তখন অজু করাই লাগবে। এক নম্বর সালাত আদায় করার ইচ্ছা করলে, দুই নম্বর কাবা ঘর তওয়াফ করার ইচ্ছা করলে, তিন নম্বর কোরআন স্পর্শ করার ইচ্ছা করলে। এবার আসি মা ইয়াস্তাহিব্বু লাহুল অজু, এমন কতগুলো কাজ রয়েছে যেগুলো করতে ইচ্ছা পোষণ করলে অজু করাটা হচ্ছে মুস্তাহাব, মানে ভালো, করলে আপনার শরীরে ভালো এনার্জি আসে, আর যদি না করেন তো শরীরে আপনাকে চাপ দেয় নাই। তো এরকম কয়েকটা কাজ রয়েছে, তার মধ্যে এক নম্বর কাজ হচ্ছে ইংদা জিক্রিল্লাহি তাআলা ও কিরাআতুল কোরআন। যখন আপনি আল্লাহ তাআলার জিকির আজগার করতে চাইবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এরকম জিকিরগুলো যখন করবেন অজু অবস্থাতে করলে আপনার মনের ভিতরে এনার্জি আসে, একটা পবিত্রতা ভাব মনের ভিতরে সৃষ্টি হয় এবং আনন্দ আসে। তারপরে কেরাআতুল কোরআন, কোরআন তিলাওয়াত করতে চাইলে এটা স্পর্শ করে নয়, মুখস্থ আছে আপনার কোরআন, আপনি পড়তে চাইছেন, তাহলে অজু অবস্থায় যদি কোরআনটা তিলাওয়াত করেন তাহলে আপনার সবচেয়ে বেশি ভালো হয়। দুই নম্বর, ইংদা কুল্লি সালাতিন, প্রত্যেক সালাতের সময়, প্রত্যেক সালাতের সময় মানে আপনি দুপুরের সময় জোহরের সালাত আদায় করার সময় অজু করলেন, ওই অজুটাই আপনার আছে আসর পর্যন্ত, এখন ওই অজু দিয়েই কিন্তু আপনি আসরের সালাত আদায় করতে পারবেন, ওই অজু দিয়েই কিন্তু আপনি মাগরিবে যদি টিকাইতে পারেন, যদি অজু টিকাইতে পারেন তাহলে ওই অজু দিয়ে আপনি আসর মাগরিব এসে আদায় করতে পারবেন। তো আল্লাহ রসুল বলছেন যে সবচাইতে উত্তম হচ্ছে প্রত্যেক ওয়াক্তের জন্য পৃথক পৃথকভাবে অজু করা, তাহলে এটাতে অনেক সওয়াব রয়েছে। তিন নম্বর, ইস্তাহিবুল ওযু লিল জুনুবি ইজা আরাদা আইয়াউদা লিল জিমা, স্ত্রী সহবাস করার সময় অজু করে স্ত্রী সহবাস করা। একবার স্ত্রী সহবাস করার পরে আবার যদি স্ত্রী সহবাস করার ইচ্ছা পোষণ করে তাহলে অজু করে যেন স্ত্রী সহবাস করে, এটা হচ্ছে মুস্তাহাব। তাহলে স্ত্রী সহবাস একবার করা হলো, তারপরে আবার যদি সেরকম ইচ্ছা পোষণ করে তাহলে শরীয়ত বলছে, ইসলাম ফতোয়া দিচ্ছে অজু করে স্ত্রী সহবাস করা, এটা হচ্ছে মুস্তাহাব। আর আরাদা নাওমা, অথবা কেউ ঘুমাতে চাই, তাহলে ঘুমান্ত অবস্থাতেও ঘুমান্ত ঘুমাতে যাওয়ার আগে অজু করে ঘুমাতে যাওয়া, এটা হচ্ছে মুস্তাহাব। আবিল আকলি, অথবা যদি কেউ খেতে চায়, অর্থাৎ আপনি স্ত্রী সহবাস করেছেন, করার পরে আপনি ঘুমাতে চাচ্ছেন অথবা আবার মেলামেশা করতে চাচ্ছেন অথবা কোনো কিছু খেতে চাচ্ছেন, তাহলে সেক্ষেত্রে মাসালা হলো অজু করে আপনি এগুলো করবেন। আবিসুরবি, অথবা কোনো কিছু পান করতে চাচ্ছেন, তাহলে অজু করে এগুলো করতে হবে। এ সম্পর্কে আল্লাহ রসুলের হাদিস, আন আবি সাইদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কল, আবু সাইদ খুদরি থেকে বর্ণিত, তিনি বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইজা আতা আহাদুকুম আহলাহু, যখন তোমাদের কোনো পুরুষ তাদের স্ত্রীদের কাছে আসবে, সুম্মা আরাদা আইয়া ওদা ফালিয়াতাওয়াদ্দা, অতঃপর আবার যখন ইচ্ছা পোষণ করবে মিলামেশা করার, তাহলে সে যেন অজু করে, তার জন্য অজু করাটা উচিত। তার ব্যাপারে আয়েশা থেকে আরেকটা হাদিস, আন্না রাসূলুল্লাহ কানা ইজা আরাদা আইয়া নামা, যখন আল্লাহ রাসূল ইচ্ছা পোষণ করতেন তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাওয়াজ্জা ওযু করতেন, ওয়া ওযু আলী সালাত, সালাতের যেভাবে ওযু সে ওযুটা করতেন, কবলা ইয়ানামা, ঘুমানোর আগে। অফি রেওয়ায়াতিন, আরেকটা বর্ণনা এসেছে, ফা আরাদা আইয়াকুলা, যখন তিনি কোনো কিছু খেতে চাইতেন তখন তিনি অজু করতেন এবং ঘুমাতে যখন ইচ্ছা পোষণ করতেন তখন তিনি অজু করতেন। তাহলে আমরা বুঝতে পারলাম স্ত্রী সহবাস করার পরে যখন আবার পুনরায় মিলামেশা করার ইচ্ছা পোষণ করবে তখন অজু অবস্থায় করা ভালো। স্ত্রী সহবাস করার পরে জুনুবি অবস্থায়, নাপাক অবস্থাতে যদি কেউ ঘুমাতে চায় তাহলে ঘুমানোর সময় অজু করা ভালো। যদি কোনো কিছু পানাহার করতে চায়, খেতে চায় বা পান করতে চায়, তাহলে সেক্ষেত্রেও অজু করাটা ভালো। ইসলাম এটা ফতোয়া দিয়েছে মুস্তাহাব। চার নম্বর, আর অজু কবলাল গোসল, গোসলের আগে অজু করা। যে কোনো গোসল, এটা ফরজ গোসল হতে পারে অথবা আপনারা যে দুপুরে প্রতিদিনে যে গোসল করেন এ গোসল করার আগেও হতে পারে। তো আপনারা গোসল করার আগে অজু করে নিলেন, এই অজু করে নেওয়াটা হচ্ছে মুস্তাহাব। এ ব্যাপারে হাদিস আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন যে কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজা ইগতাসালা মিনাল জানাবাত ইয়াবদাউ ফায়াগসালু ইয়াদাইহি, যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজ গোসল করতেন তখন তিনি শুরু করতেন উভয় হাত ধৌত করার দ্বারা, মানে প্রথমে আগে তিনবার দুই হাত ধৌত করতেন। সুম্মা ইয়াফরাগু বিয়ামিনিহি আলা শিমালিহি, অতঃপর ডান হাত দ্বারা বাম হাতের উপরে পানি ঢালতেন। ফায়াগসিলু ফারজাহু, অতঃপর লজ্জা স্থানকে পরিষ্কার করতেন, ধৌত করতেন। সুম্মা ইয়াতাওয়াদ্দাউ ওযু আহু লিসসালাত, অতঃপর তিনি ওযু করতেন যেভাবে আমরা সালাতের ওযু করে থাকি এরকম করে আল্লাহ রাসূল ওযু করতেন। পাঁচ নম্বর, ইনদান নাউম লিল হাদিসে বারা ইবনে আযিব, যেটা আগের কথা বললাম যে প্রত্যেক ঘুম মানে ফর নাপাক অবস্থাতে ঘুমাতে চাচ্ছেন বিষয়টা এরকম নয়, যে কোনো সময় আপনি দুপুরে হোক অথবা রাত্রে হোক আপনি ঘুমাতে ইচ্ছা পোষণ করেছেন তাহলে সেক্ষেত্রে অজু করে ঘুমানোটা হচ্ছে মুস্তাহাব। এ ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইজা আতাইতা মাদজা আকা, যখন তুমি তোমার শয়ন স্থানে আসবা অর্থাৎ বিছানায় ঘুমাতে যাবা, ফাতাওয়াদ্দা অজু আকালি সালাত, তখন তুমি সালাতের অজুর ন্যায় অজু করে অজু করো। সুম্মা ইজতাজা আলা শাক্কিল আইমান, অথবা তোমরা ডান কাঁধে অর্থাৎ ডান কাঁধে হিলান দিয়ে ডান কাঁধের দিকে তুমি কাত হয়ে তুমি ঘুমাতে যাও। তাহলে আমরা বুঝতে পারলাম তিনটা এমন জিনিস আছে যে তিনটা বিষয়ে অজু করা ওয়াজিব, আর পাঁচটা এমন বিষয় আছে যে পাঁচটার সময়ে অজু করাটা হচ্ছে মুস্তাহাব। এক নম্বর আল্লাহর জিকির আজকার কোরআন তেলাওয়াত করার সময়, দুই নম্বর প্রত্যেক সালাত আদায় করার সময়, তিন নম্বর নাপাক অবস্থায় ঘুমাতে চাইলে খেতে চাইলে, আর চার নম্বর গোসল করার পূর্বে, আর পাঁচ নম্বর হচ্ছে ঘুমাতে যাওয়ার সময়। এই পাঁচটি সময় অজু করার মুস্তাহাব এবং সোয়াবের কাজ। আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ এই বিষয়গুলো আমল করার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করবে, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের মতো এখান থেকে শেষ।